আসসালামু আলাইকুম। তা একটা চটপটি রেসিপি ঘরোয়াভাবে নিয়ে আসলাম। একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরা খাওয়ার জন্য একটা চটপটি রেসিপি নিয়ে আসলাম। এইটা হলো বিট লবণ, এইটা হলো আপনার চটপটির মশলা।
এটা ঘরে বানাইছি বিট লবণ। এটা
হ্যাঁ, বিট লবণ আমরা এটা ঘরে বানাইছি, সব মশলা দিয়া, গুঁড়ো মরিচ, এই শুকনো মরিচ দিয়া আমরা বাইকটা বানাইছি। বিট লবণটাই বাটছি শুকনো মরিচ দিয়া। আর এটা হলো চটপটির মশলা, এটা হলো ধনিয়ার গুঁড়া, এটা হলো শুকনো মরিচ বাটা, আর পাশে আছে লেবু।
এই জায়গায়
এই পাশে, হ্যাঁ এই শেষ করি, এই পাশে আছে টক। এই মশলা দিয়া আপনার গুঁড়ো মরিচ বাড়া, হ্যাঁ, এবার শুকনো মরিচও বাটা আছে, লেবু আছে, টক আছে, দিয়ে এটা মিশিয়ে এটা টক বানানো হয়েছে।
গুঁড়ো মরিচ দিছে, লেবু দিছে।
পাশে আছে ডিম, তারপর আছে লেবু কুচি, তারপর আছে আপনার কাঁচামরিচ কুচি, তার পেঁয়াজ কুচি, তার আছে পুদিনা পাতা কুচি, তার আছে বিলাতি ধনিয়া পাতা, যেটা বড় বড় বিলাতি ধনিয়া পাতা সেইটা। পাশে তো চটপটি আছি। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন। বড় চামচ কই?
এখন তুই এটা কি করতো শর্ট? তো গাইস এখন সব মশলা দিয়ে বানাবো, তো দেখতে থাকুন। কাঁচামরিচ নিলাম 1 চামচ, পেঁয়াজ নিলাম 2 চামচ, পুদিনা পাতা, না এটা বিলাতি ধনিয়া পাতা, আর এটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা একটু বেশি নিই, আমি একটু বেশি খাই। হালকা একটু লেবু নিই 2 চামচ, 2 চামচ। সব এটা মিক্সড হবে, মিক্সড। পরিমাণ মতন বিট লবণ নিলাম, মশলা নিলাম পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়ো নিলাম পরিমাণ মতন, গুঁড়ো এটা হলো শুকনো মরিচ বাটা পরিমাণ মতন, একটু টক দিব। ডিমটা একটু পরেই নেওয়া উচিত ছিল, আমি আগে নিলাম। এটা আমি মাখা মাখা বানাবো তাই। লবণ হয়েছে কিনা, একটু লবণ লাগবে। তো গাইস টেস্টের পালা, fuchka বানিয়ে খাওয়া। একটা খাইলে হবে না, আর একটা খাই দেই, তারপর আমাকে জানাইতেছি রিভিউ। একটু টক লই, টক একটু বেশি বেশি লই, আমি একটু বেশি খাই টক। এলান মজা হয়েছে। আর একটা খাই। তো গাইস আমাকে ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।